বন্ধুরা, আজকেও নিয়ে চলে এসেছি একদম একটি নতুন ভিডিও। তো চুল পেকে যাওয়া আর চুল উঠে যাওয়া, অকালে চুল পাকার সমস্যা তো প্রত্যেকটি ঘরে ঘরে। তার জন্য আমরা কি করি, বাইরে থেকে বিভিন্ন রকমের কলপ কিনে এনে লাগাই। মুঠো মুঠো চুল উঠছে, শ্যাম্পু করার সময় চুল নষ্ট হয়ে যাচ্ছে, হাতে অনেক চুল, তার সাথে সাথে যখন চিরুনি লাগাচ্ছি তখন অনেক অনেক চুল উঠছে। অবশ্যই কম বয়স থেকেই কিন্তু চুলের যত্ন করা প্রয়োজন। তার জন্য চুল খুব ভালোভাবে চিরুনি লাগাতে হবে, চুলে জট অবস্থায় রাখা চলবে না। বন্ধুরা, মাঝে মধ্যে মানে চুল যখন কাঁচা অবস্থাতে থাকবে, পাকবে না, সেই অবস্থাতেই চুলের যত্ন করুন। এই যে মেথি, মেথি বীজ যেমন স্বাস্থ্যের জন্য উপকারী, ঠিক তেমনই চুলের জন্য উপকারী। বন্ধুরা, এই মেথি চুলের স্বাস্থ্যকে ভালো রাখে আর চুল কোনো মতেই পাকতে দেয় না। আপনি যদি কম বয়স থেকেই এই মেথি সপ্তাহে একবার হেয়ার প্যাক হিসেবে চুলে ব্যবহার করেন, তাহলে অকালে চুল পেকে যাওয়ার সমস্যা, মুঠোভর্তি চুল ওঠার সমস্যা, শ্যাম্পু লাগাবার সময় চুল ওঠার সমস্যা, এগুলো হতে দেবে না। মেথি তো চুলের সমস্যা সমাধান করতে সাহায্য করেই। এই মেথি ভেজানো চুল দিয়ে যদি আপনি চুলটাকে ধুয়ে ফেলেন, দেখবেন চুল কালো থাকছে আর চুল ভালো থাকছে। এখন অকালে চুল পেকে যাওয়া এই সমস্যাটা সমাধান করবার জন্য আমাদের আমলকি ব্যবহার করতে হয়। বাজার থেকে আমরা আমলা পাউডার কিংবা আমলকি কালেক্ট করতে পারি। মেথিটাকে আগের দিন রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম। যদি দুরাত ভিজিয়ে রেখে দেন তাহলে কিন্তু দেখবেন খুব ভালো ব্লেন্ড হয়ে যাচ্ছে। তো একদিনে আমি ভিজিয়ে রেখেছিলাম। আর মেথির সাথে মিশিয়ে নিচ্ছি ঘরে পাতানো টক দই। টক দই চুলের জন্য ভীষণভাবে উপকারী। চুলকে সিল্কি রাখে, চুলে পুষ্টি যোগায় আর চুলকে মসৃণ করতে সাহায্য করে। এরপর এর সাথে দিয়ে দেব গাছের তাজা অ্যালোভেরা জেল। বন্ধুরা, এই প্যাকটা মাথায় লাগালে চুলের যে মানে ফারাক সেটা আপনি নিজেই দেখতে পাবেন। দুবার লাগাবার পরেই দেখবেন চুল ওঠার সমস্যা একেবারেই কমে গেছে। আপনাদের আমি প্রথমেই বললাম যে চুল ভালো রাখার জন্য আমলকি খুব ইম্পর্টেন্ট। আমলকি কিংবা আমলা পাউডার, আমলকি সবসময় পাওয়া যায় না। আমলকি আমাদের চুলে ভিটামিন দেয়, চুলের গোড়াকে মজবুত করে। তার জন্য আমলা পাউডার অনলাইনে আমি কিনেছি। আর এটা হেনার সাথে আপনি মিশিয়ে ব্যবহার করতে পারেন, আমলার তেল তৈরি করতে পারেন, মেথির প্যাকের সাথে মিশিয়ে মাখতে পারেন। যেভাবে খুশি আপনি আমলাটা চুলে ইউজ করুন।
রেডি হয়ে গেছে আমাদের হেয়ার প্যাক। চলুন আমরা এরপর এটা লাগাবো। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর ব্লেন্ড হয়েছে। আর এই হেয়ার প্যাকটা আপনি রেডি করে ফ্রিজে রেখে দিতে পারেন, দুদিন অন্তর চুলে লাগাতে পারেন। এখন শীতকাল, খারাপ হবে না, তবে ফ্রিজ থেকে বার করে নর্মাল টেম্পারেচারে এনে তারপরে আপনি এটা লাগাবেন। চুলে কোনোদিনই কোনো রকম কালো রং লাগাতে যাবেন না। যখনই চুলে একটা দুটো পাক ধরছে দেখতে পাবেন, তখনই মেথি বীজকে ভালো করে ভিজিয়ে পরের দিনে বেটে চুলে ব্যবহার করুন। তো এরপর আমরা এটা চুলে ইউজ করব। এত বড় চুল কিভাবে লাগানো যায় একা একা, তার জন্য এত বড় চুলকে দুটো খণ্ডে ভাগ করে নেন। তারপর একটা একটা চুল খুলুন আর ভালোভাবে স্ক্যাল্পে পুরো চুলেই ওপরে নিচে কোনো জায়গা যেমন বাদ না থাকে এইভাবে লাগাতে থাকুন। একটা দিক খুলে নিলাম আর এইভাবে লাগাতে থাকলাম। পুরো চুলকে এই মেথি বাটা দিয়ে ভিজিয়ে দেব। এখন প্রশ্ন হলো, এটা কতক্ষণ রাখা যায়? বন্ধুরা, এটা আধ ঘন্টা রেখে আপনারা চুলটা ধুয়ে ফেলুন। তো চুলটা কিভাবে ধোবেন? চুলের জন্য একটু যত্ন নেওয়া প্রয়োজন, না হলে সত্যি সত্যি চুল নিষ্প্রাণ হয়ে যায়। এটা খুব ভালোভাবে আমি লাগিয়ে আপনাদের দেখাচ্ছি। এই দেখুন, ওপর থেকে নিচ ভালোভাবে লাগিয়ে নিন। একটা দিক লাগানো হয়ে গেলে আরও একটা চুলের দিক খুলে আমি লাগাতে থাকব। বন্ধুরা, এটা আপনারা মাসে দুবার করলে বুঝতে পারবেন কি ফলাফল। চুল একদমই উঠবে না, আর চুল হবে ঘন কালো, আর চুল বাড়তে থাকবে। একটা দিক হয়ে গেলে আরেকটা দিক আমি কথা বলতে বলতে লাগিয়ে ফেললাম। চুল কালো করবার আরও একটা উপায় আপনাদের বলে দিই। আপনারা নিশ্চয়ই সবাই তেল ইউজ করেন, আর নিশ্চয়ই ভালো প্রোডাক্টের নামি দামি তেল ইউজ করেন। তো বন্ধুরা, আমলা তেল, মেথির তেল, কারি পাতার তেল, এই তিনটি তেলের মধ্যে যে কোনো একটি তেল আপনারা নিজে ঘরে বানিয়ে স্ক্যাল্পে ম্যাসাজ করুন, তাহলে দেখবেন চুলের গোড়া মজবুত হচ্ছে আর তেলটাও পারফেক্টভাবে আমাদের চুলে লাগানো হচ্ছে। বন্ধুরা, আমি যখনই তেল লাগাই একটু গরম করে নিই, আর এই গরম হতে হতে তেলের সাথে আমি একটু আমলা পাউডার দিয়ে দেব। এই আমলার তেল ভালোভাবে স্ক্যাল্পে ম্যাসাজ করে নেবেন। এটা চুলকে সহজে পাকতে দেয় না, একদমই চুল পাকে না।
এইভাবে ম্যাসাজ করুন বেশ কিছুক্ষণ। আপনি হালকা স্টিমও নিতে পারেন এই ম্যাসাজের পর। শুধু মাথা ভিজিয়ে রাখা, মাথা ভিজিয়ে রাখা এখন কতটা জটিল আমরা সবাই জানি, কিন্তু তবুও চুল পাকা থাক, চুল খারাপ হয়ে থাক, এটা তো আমরা কেউই চাই না। চুল না ভিজিয়েই আপনি কিন্তু আপনার চুলকে কালো রাখতে পারবেন। তার জন্য আপনাকে একটা কাজ করতে হবে। গাছ থেকে পেড়ে এনেছি জবা ফুল। জবা ফুল আমাদের চুলকে কালো করে। আপনি যদি যদি মেথির প্যাক না ব্যবহার করতে পারেন, তাহলে সময়ের অনেকেরই অভাব থাকে, আপনি জবা ফুল ইউজ করুন। জবা ফুলকে ভালোভাবে ফুটিয়ে নেন, দেখবেন খুব গাঢ় রং হয়ে গেছে এবং জবা ফুলের পাপড়ি সেদ্ধ হয়ে গেছে, তখন নামিয়ে দিন। তার সাথে কয়েকটা কারি পাতা যদি আপনার কাছে থাকে আপনি নিতে পারেন। এরপর জলটা ভালোভাবে ফুটিয়ে নামিয়ে দিয়েছি। জলের রং দেখুন, এই জলটা দিয়ে আপনি আপনার চুল ধুতে পারেন। এই জলটা একটু বেশি করে জল মিশিয়ে আপনি চুল ধুয়ে নিতে পারেন, শ্যাম্পু মিশিয়ে চুল ধুয়ে নিতে পারেন, কিংবা চুলের গোড়ায় গোড়ায় স্প্রে করে নিতে পারেন, তাহলে চুল পাকার সম্ভাবনা থাকবে না। বন্ধুরা, এইভাবে নিজেরাই ঘরে চুল কালো রাখুন, চুলকে ভালো রাখুন।